এই যে এরকম করে চুষাটা বাইর করে নেওয়া লাগে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু আমি বেশি ভালো নাই বা আমার পরিবার বেশি ভালো নাই। কারণ হচ্ছে আমার গরুর অসুস্থ, মানে আমার ছোট বাছুরটা, মানে ষাঁড় বাছুরটা, ওটা অসুস্থ, ওটা লাম্পি রোগ হচ্ছে। তো ওটা আজকে ভ্যাকসিন দেব এবং আদার্স চিকিৎসা করা হচ্ছে। তো আপনাদের দেখাই, গরুটা আমি ঘর থেকে বাই করিনি। তো আমার ঘরের গরুটা ইনশাল্লাহ ভালো আছে, বাকি সব গরুগুলো ভালো আছে। শুয়ে আছে, খাবার দিয়েছি, খাবারও খাচ্ছে না, কারণ জ্বর আসছে। কারণ ওই রোগ, ওই যে রোগটা উঠছে ওই রোগগুলো ব্যথা, ব্যথার কারণে সে খাবারও খাচ্ছে না। তো ডক্টর আজকে আসবে, আসার পর ভ্যাকসিন দেবে। দশটা গরু লাগে, তো আমার বাসায় আছে পাঁচটা, আমি দেবো পাঁচটা ভ্যাকসিন। আরেকজন আছে, আরেকজনের বাসায় চারটে আছে, সে চারটে, আরেকজনের বাসায় একটা। এই দশজনের দশটা ভ্যাকসিন দিব। ভ্যাকসিনের মূল্য হচ্ছে তিনশো টাকা করে। তিনটাই আপনার আমার পাঁচটা গরু পনেরোশো। কারণ এগুলো সুস্থ আছে, আবার এদের এই ঈদের ঈদের আগেই হতে পারে বা ঈদের দু একদিন পরে হতে পারে। ওই পাশে লালটা, ওই পাশে লালটা বাছুর হবে, ওটা হওয়ার পর কিছুদিন পর হবে এটার। আর এদিকে দেখতে দেখতে আকাশ একটু আগে রোদ উঠছিল, আবার আকাশ মেঘ করে ফেললো। তো ডক্টর আসলে ডক্টর আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকে সকাল সকাল বৃষ্টির দিনে সয়াবিন বড়ি রান্না করলাম। সয়াবিন বড়ি এখন সেদ্ধ দিয়ে দিই, ওই জায়গাতে বৃষ্টি হচ্ছে। তো এখন সয়াবিন বড়ির জন্য আলু কেটে নেই।
এখন সয়াবিন বড়ি সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেই। কয়েক পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা গরম মশলা বাটা দিয়ে দিই। একটু রসুন বাটা দিয়ে দিই। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন সয়াবিন বড়ি আলুগুলো দিয়ে দিই। এখন একটু রেখে দিয়ে একটু কষাই নিই।
তো বৃষ্টি হচ্ছে আমাদের দিকে আজকেও, চারদিকে অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়তেছে। ছাতি মাথায় নিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছি, কারণ বর্তমান রাস্তায় ঘোরাও ঠিক না, কারণ যেভাবে আকাশ ডাকাডাকি করে, বিদ্যুৎ বজ্রপাত হয়। কোনে যাও?
টিভি দেখতেছো মানে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি যাও। রোদ আকাশে এমন থাকবে, এই যে বৃষ্টি না তো রোদ।
এত বেশি কাজ স্কুল যায়,
এখন সয়াবিন বড়ি আলু কষা হয়ে গেছে, জলে পানি দিয়ে দিই। এখন দেখে দিই।
বৃষ্টিতে একদম রাস্তাঘাট একদম পিছলে হয়ে গেল। বৃষ্টি কয়দিন থেকে এমন পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানুষের একদম দুর্ভোগ ধরা দিছে। আকাশ ডাকাডাকি করতেছে, বৃষ্টি হচ্ছে এবং আকাশও ডাকাডাকি করতেছে। তো আমি একটু দোকানেতে গেছিলাম, ওই গরুর ডাক্তার আসার কথা, তো এখন ফোন দিলাম, বলতেছে বৃষ্টি তো বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আমার এই যে বাড়ি এটুকু নামতে অনেক কষ্ট হয়, কারণ যে পিছলা।
তো এদিক দিয়ে আদাগুলো তো ভালো হচ্ছে। অসময়ে লাউ গাছ, লাউ গাছ হয়েছে এদিক দিয়ে, কাঁকরলা মানে কাঁকরোল, তারপর সাতপতি, এগুলো গাছ উঠছে।
এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামায় নিই। এখন শাকগুলো কড়াই দিয়ে দিই। এগুলো মিষ্টি কুমড়ার শাক। শাকগুলো ধোয়া বা চা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বৃষ্টির কারণে। এখন একটু লবণ দিয়ে দিই, এখন দেখে দিই।
তো অবশেষে আমরা গরু ভ্যাকসিন দেওয়ার জন্য সব কিছু রেডি। এই চলে আসছে ভ্যাকসিন নিয়ে। আব্বা কই?
ঘরে
আব্বা দিয়ে ওটো
কে ভাই গাভিন গরু দেওয়া দেবো, বাছুর হওয়ার দিন হয়েছে। আপনি আরো বড় ডাক্তার কাছে শুনছেন?
ওটাই
হ্যাঁ
ওটা চাচা যেটা ভালো বোঝে ওটাই তো দিতেছে নাকি, যে গাভিন গরু দেওয়া যাবে না যাবে।
হ্যাঁ, এটা বুঝেন ভাই, আমরা গরিব মানুষ, মনে করেন যে এই গাভিন গরু আপনার তো সার আছে না, তার কাছে শোনেন নাই ডাক্তার।
আস্তে নামে নেন পড়বেন ফির সেই পিছলে কিন্তু
ইস, ওরা যারা মোবিল দেওয়া নেই রে, ইস মাসি শেষ করছে গো। এ দাস দাস, বাপ রে বাপ, এ ইস ডাস ধরছে ডাস। এ ওই আর একটা
ডাস হচ্ছে না।
হুম।
এখন শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকটা এখন তেলানি দিয়ে দিই।
এখন একটু তেল দিয়ে দিই। এখন মরিচ কাটা রসুন শসা দিয়ে দিই।
এই পরশু দিন ওই বাসের ভালো না থাকতো ভালো পরশু দিন মনে হয়
এখন মরিচ রসুন ভাজা হয়ে গেছে, শাকগুলো এখন দিয়ে দিই। এখন শাক ভাজি নামাই নেই, শাক ভাজি হয়ে গেছে।
এই এটা হলো পানি।
ওই নিচেটা পানি
হুম,
আর একটা আছে ওষুধ।
এই বাড়ি
পানি না।
একটু পানি দাও, একটু পানি দাও,
পানি এনো।
যা যা বাড়ির ভিতরে নিয়ে যাও।
আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি সুস্থ করো, আল্লাহ তুমি রোগী দিও না।
ও হরে।
কি পোষণ নাকি ভাই?
হুম
তো সব এক মাপ না?
হুম,
একটা দশ
হ্যাঁ
এই যে ভ্যাকসিন।
ধরো গরুটা ধরো, গরুটা ধরো।
তুই কি গরু তাই।
হুম খা খা খা।
হুম, আর এখন ঘরে আছে দুইটা, তিনটা দেওয়া হইলো, ঘরে আছে দুইটা।
কোন তোমরা কয় পাইছে বলে কয়
এখন দেবে হচ্ছে এই যে আমার ঘরের যে গরুটা আছে সেই ঘরের গরুটা দিবে। আহা আহ
আচ্ছা এই যে হয়ে গেছে।
খুব দুষ্ট হয়,
হুম শেষ। আরে শেষ।
ওর মাথা ইয়ে করে খুব।
হুম
তো আল্লাহর রহমতে বুঝছেন আমার গরুর ইয়েটা অনেকটা কমে গেছে।
হোক, আল্লাহ তুমি ভালো করে আল্লাহ তুমি সুস্থ করো।
আর ইনশাল্লাহ এর মধ্যে এখন ট্রিটমেন্ট নাই, অলরেডি কমা শুরু হয়ে গেছে। সবাই দোয়া, আপনার হাত আর আল্লাহ ভরসা। এ মা, মা, এ বাছুরটা ধরা লাগে, মা, এ বাছুরটা ধরা লাগে। আব্বা যে আদরে গরু এটা বুঝছো, কালকে থেকে আব্বা খুব এক নিয়ে খুব ভাবিছে।
আল্লাহ মাফ করে দিও।
হুম, আর আমাদের যা শেষ, আর ওদিক যাই। তো আমাদের পাঁচটা ভ্যাকসিন দেওয়া শেষ।
সাড়ে আটশো টাকা, নয়শো পঞ্চান্ন হাজার।
তো আজকে সারাদিন আমাদের এই জায়গায় বৃষ্টি। লাভলি কি গুলা
মাসকালাই।
মাসকালাই কি ঘুরে করতেছো?
হ্যাঁ,
অনেকগুলো মাসকালাই।
মাসকালাই মারলে ভাইজে দিল। আদা অঙ্গ করতেছি, আদা বাটা।
আদা বাটা করতেছো, করার পর
তারপরে গুঁড়া করবো।
ওই যে উনুনে পাত দেবা,
হ্যাঁ, এই যে এরকম করে চুষাটা বাইর করে নেওয়া লাগে।
আদা ভাঙা করতেছো না?
হ্যাঁ, আদা বাটা করে চুষাটা বাইর করে নেওয়া লাগবে, তারপরে ওর পাত দেবো।
তো পরন্ত বিকেলবেলা তো আপনাদের আমাদের গ্রামের কৃষি ক্ষেত খামারের কিছু বিষয় জানাই। তো চারদিকে একদম প্রায় ধান কাটা শেষের দিকে, কারণ যে আবহাওয়া, ধান পাকা ধান খেতে কেউ রাখতেছে না, সবাই ধান কাটতেছে, কারণ পাকা ধান ঘরে থোয়া যাবে না। কারণ বর্তমান বিপদ একটাই, খেতে ধান রাখাও বিপদ, বাইরে নিয়ে গেলেও বিপদ। কারণ রোদ নাই, বাড়িতে ধান নিয়ে কী করবে? কাঁচা ধান একটা দিন রাখলেই ওটা আপনার গাছ গাজায়, আর গাছ গাজালে ওই ধান খাওয়ার সম্ভাবনা হয় না। তো এই জন্য বিপদ বর্তমান কৃষি ক্ষেত্রে যে আমার একটা বিপদ দাঁড়াইছে, যেদিকে যাবো ওদিকে বিপদ। রোদ হলে কোনো সমস্যাই নেই, রোদ হলে দিনের ধান দিনে শুকায়, কিন্তু রোদ না থাকার কারণে খুব সমস্যা। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করবো। তো ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।